তুফানের তাণ্ডব এবার কিন্তু হবে হলিউডে। হ্যালো গাইজ, আমি Dipen, welcome back to my channel. So এখন আমি এই ভিডিওর মধ্যে কথা বলবো শাকিব খানকে নিয়ে, তুফানকে নিয়ে এবং তুফানের হলিউড যাত্রাকে নিয়ে। তো বিষয়টা হচ্ছে, বাংলাদেশে ইতিমধ্যে কিন্তু তুফান রাজত্ব করছে এবং রীতিমতো মানে কন্টিনিউয়াসলি সিনেপ্লেক্সে শো সংখ্যা কিন্তু বাড়ছে এবং সেই দিক থেকে বিচার করলে এই রেসপন্সটা আমরাও কিন্তু অন্যান্য দেশে যেখানে তুফান মুক্তি পাবে from twenty eight of June, অর্থাৎ আমাদের শুধুমাত্র আমাদের ইন্টারন্যাশনালি বলতে শুধুমাত্র ইন্ডিয়া নয়, ইন্ডিয়ার বাইরেও কিন্তু মোটামুটি মুক্তি পাবে হচ্ছে তুফান। এবং একটি জনপ্রিয় শহর লস অ্যাঞ্জেলেস এবং সেখানে একটি নামকরা হল, সিনেমা হল যার নাম হচ্ছে লেমলি নাম্বার ওয়ান, সেখানে কিন্তু তুফান মুক্তি পেতে চলেছে এবং আমাদের ইন্ডিয়ার সঙ্গে সঙ্গে কিন্তু ওখানেও কিন্তু তুফান এক্স্যাক্টলি কিন্তু মুক্তি পাবে। এবং সেখানে সবথেকে অবাক করা বিষয়ও হচ্ছে সেখানে কিন্তু এখনও অবধি দুটো শো কিন্তু দেওয়া হয়েছে, একটা একটা এবং আরেকটা হচ্ছে সাতটা। তো বিদেশের বুকে দাঁড়িয়ে কোনো বাংলা সিনেমা যখন একসঙ্গে দুটো করে শো পায়, সেটা সত্যি বলতে গর্বের বিষয় তো অবশ্যই। এবারে ইউএসের মতন জায়গাতে লেমলি নাম্বার ওয়ান ওয়ানের মতো সিনেমা হলে এবং হলিউডের মতন জায়গাতে, সেখানে হলিউডে এবার হবে বাংলার রাজত্ব, এই ট্যাগলাইনটা আমি এবারে ইউজ করতেই পারি। তার কারণটা হচ্ছে হলিউডের মতন একটা জায়গাতে যেখানে বাংলা সিনেমা একসঙ্গে দুটো করে শো পাবে, সেটা সত্যি বলতে একটা অবিশ্বাস্য একটা বিষয়পত্র, কিন্তু যেটা সত্যি বলতে বাস্তবে কিন্তু ঘটতে চলেছে। এবং from twenty eight of June কিন্তু এই বিষয়টা ঘটবে। এবারে দেখা যাক আউট অফ the box, অর্থাৎ আমাদের বাংলাদেশের বাইরে এই তুফান কীরকম রেসপন্স পায়। Twenty eight of June Toofan মুক্তি পাচ্ছে, আমাদের ইন্টারন্যাশনালি ইন্ডিয়াতেও কিন্তু মুক্তি পাবে এবং আমরাও তো অবশ্যই দেখবো এবং ওয়েট করে আছি কবে এক্স্যাক্টলি মুক্তি পাবে। তো যা রেসপন্স আমরা পাচ্ছি অডিয়েন্সে সেটা চরম লেভেলের। তো দেখা যাক কি কি হয় এক্স্যাক্টলি। সো তোমাদের কি ফিডব্যাক তুফানকে নিয়ে অবশ্যই কিন্তু কমেন্ট করে আমাদের সঙ্গে শেয়ার করতে পারো, বাট কোনো রকম স্পয়লার কিন্তু কমেন্ট করো না প্লিজ, তাহলে আমাদের সিনেমা দেখাটার দেখার যে মজাটাই কিন্তু জাস্ট উড়ে যাবে। তো এটাই মেনলি বলার ছিল, তোমাদেরকে ফিডব্যাক জানিও কমেন্ট করে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে তুফান সংক্রান্ত আরও ভিডিওস নিয়ে। টাটা।